আপনি কি বিদেশে আসতে ইচ্ছুক কিন্তু IELTS দিতে ভয় পাচ্ছেন? IELTS ছাড়া অনেক দেশ আছে, অনেক ইউনিভার্সিটি আছে আপনাকে অ্যালাউ করবে এবং IELTS এর বিকল্প হিসাবে অনেকগুলো টেস্ট আছে যেগুলো আপনি সহজে উত্তীর্ণ হতে পারবেন বা ভালো রেজাল্ট করতে পারবেন। তো আজকে আলোচনা করব IELTS ছাড়া আপনি বিদেশে কিভাবে আসবেন। এখন IELTS ছাড়াও আপনি অনেক দেশে যেতে পারবেন। সেই দেশগুলো কোনগুলো সেগুলো নিয়ে আমি এখন প্রথমে আলোচনা করব। স্টুডেন্ট ভিসা দিয়ে বিদেশে আসার নাম শুনলে সবার মনে ভয় কাজ করে, আমাকে IELTS পরীক্ষা দিতে হবে, এটা অনেক কঠিন। IELTS ছাড়া কিভাবে আসা যায় সেটা নিয়েও আমার প্রচুর ঘাটাঘাটি ছিল পূর্বে থেকে। প্রথম কথা হচ্ছে IELTS ছাড়া আপনাকে নিবে যদি আপনার MOI থাকে। MOI কিন্তু আবার সকল দেশ অ্যাকসেপ্ট করে না, যেমন ইউএসআর কিছু কিছু ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, ইউরোপের কয়েকটা দেশ অ্যাকসেপ্ট করে। ইউরোপের দেশগুলো হচ্ছে হাঙ্গেরি, চেক রিপাবলিক, স্লোভেনিয়া, আরো অনেক অনেক দেশ থাকতে পারে। আপনারা যদি বিস্তারিত জানতে চান আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো।